বন্ধুরা, রুটি তৈরি করা এখন একেবারে জলের মতো সহজ। খুব সহজেই আপনারা ফুলকো ফুলকো রুটি তৈরি করে নিতে পারবেন একেবারে অনায়াসে। কোনো রকম আপনাদের হাত ইউজ করতে লাগবে না আটা মাখার জন্য, এমনকি রুটি বেলার জন্য। কিভাবে আমরা খুব দ্রুত হাত না লাগিয়ে আটা মেখে নিতে পারবো, রুটি করে নিতে পারবো, চলুন দেখে নিই। আমরা কম বেশি অনেকেই যারা মিল থেকে আটা ভাঙিয়ে আনি, দেখা যায় রুটি করার আগে আটাটা চেলে নিই। তাই আটা চালনিতে আমরা যখন আটা দিয়ে কি করি হয়, এইভাবে হাত দিয়ে গোল গোল ঘুরিয়ে আটা চালি, এতে আমাদের হাতে আটা লেগে যায়। আর না হয় আমরা চালনিটাকে এইভাবে যদি নাড়িয়ে আটাটা চালি, অনেক সময় দেখা যায় যখন আমরা আটাটা চালছি সাইড থেকে এইভাবে আটা পড়ে যায়, আটাও আমাদের নষ্ট হয়, জায়গাটাও আমাদের নোংরা হয়। তাই আমাদের বাড়িতে এই ধরনের অনেক এক্সট্রা চাবি থাকে। দেখা যায় তালাটা নষ্ট হয়ে গেছে, চাবিটা ভালো রয়েছে, এই ধরনের চাবি আপনারা নিয়ে নেবেন। এখানে যে চাবি নিতে হবে এমন কোনো কথা নয়, এখানে আপনারা চামচও ইউজ করতে পারেন। এইভাবে যদি গোল গোল ঘোরাতে থাকেন, দেখবেন খুব দ্রুত আর খুব সুন্দরভাবে আপনারা আটাটা কিন্তু চেলে নিতে পারবেন। এই দেখুন, এইভাবে কত সহজেই আটাটা আমাদের চালা হয়ে যাচ্ছে। এখানে আপনারা যদি দুটো চাবি নিন তাহলে কিন্তু আরও বেশি ভালো হয়, আরও খুব দ্রুত আপনারা আটা চেলে নিতে পারবেন। এই দেখুন, এইভাবে আমি পুরোটা আটা চেলে নিলাম। আর আপনারা যদি হাত দিয়ে ঘোরাতে না চান, আটার মধ্যে চাবিটা দিয়ে এইভাবে হালকা করে একটু নাড়া দেবেন। আটার মধ্যে যদি কোনো রকম দলাভাব থাকে, খুব দ্রুত দেখবেন চাবির কারণে দলাটা ভেঙে যাবে, আটাটা আপনারা চেলে নিতে পারবেন। আটা চালার জন্য আমরা হাতের ব্যবহার করি। অনেক সময় এইভাবে আমরা আটাটা মাখলে আটাটা নরম হয়, খেতে ভালো হয়। কিন্তু আমাদের মহিলাদের অনেক সময় দেখা যায় হাতে আঘাত লাগে, চোট লাগে, সেক্ষেত্রে আমরা হয়তো হাত দিয়ে আটাটা মাখতে পারি না, অনেক সময় হাত কেটে যায়। হাত লাগানো ছাড়াও কিন্তু আমরা খুব সহজেই আটা মেখে নিতে পারি। আমাদের প্রত্যেকের বাড়িতে কম বেশি মিক্সার জার আমরা ব্যবহার করি। এখানে আপনারা আপনাদের যতটা আটা লাগবে সেই হিসাবে ছোট বড় মিক্সার জার নেবেন, তার মধ্যে পরিমাণ মতো আটাটা নিয়ে নিন। দেখুন, এখানে আমি পরিমাণ মতো আমার আটাটা নিয়ে নিলাম। এর মধ্যে আমি দিয়ে দেব পরিমাণ মতো জল, কারণ আমি মাঝে মাঝেই করি তাই আমার আন্দাজ এসে গেছে। যারা নতুন নতুন অল্প অল্প করে জল দিয়ে করবেন তাহলে জলের পরিমাণ বেশি হবে না। এবার আমি 10 সেকেন্ডের জন্য মিক্সার জারটাকে ভালো করে চালিয়ে নেব। 10 সেকেন্ড পর এই দেখুন কত সুন্দরভাবে কোনো রকম হাত না লাগিয়েই আমরা এইভাবে কিন্তু আটা মেখে নিতে পারি।
যাদের হাতের প্রবলেম আছে, আটা মাখতে অসুবিধা, তারা এই ছোট্ট টিপসটি অ্যাপ্লাই করবেন। আর যদি ভাবেন যে আপনাদের মিক্সার জার খুব নোংরা হয়ে যাবে, তা কিন্তু নয়। আপনারা মিক্সার জারটাকে জল দিয়ে 2 থেকে 3 মিনিট ভিজিয়ে রাখুন, যে আটাটা লেগে রয়েছে সেটা উঠে যাবে। আর দেখুন কত সুন্দরভাবে এখানে আমার আটাটা মাখা হয়ে গেল। এইভাবে আপনারাও খুব দ্রুত বাড়িতে হাত না লাগিয়ে আটা মেখে নিতে পারবেন এমার্জেন্সি সময়ে। আর এইভাবে আটা মাখলে আটাগুলোও কিন্তু খুব সুন্দর নরমভাবে মাখা হয়, আর রুটিটা যেটা হবে রুটিটাও কিন্তু খুব সুন্দর নরম সফট হবে। অনেক সময় দেখা যায় আমরা যখন রুটি তৈরি করার মানে লেচিগুলো কাটি, কোনোটা ছোট কোনোটা বড় হয়, এর ফলে রুটিটাও আমাদের ছোট বড় হয়ে যায়। তাই আপনারা কিচেন স্ল্যাপে হোক, থালায় হোক, বেলন চাকির ওপর হোক নিয়ে এইভাবে লম্বা করে নিন। দেখুন এইভাবে আমি লম্বা করে নিলাম। এবার এই ধরনের যে চাবি আছে, চাবিটাকে হালকা একটু আটা লাগিয়ে নিচ্ছি। চাবিটা দিয়ে মাপ করে নেবেন যে কত বড় আপনারা করতে চান। দেখুন এইভাবে আমি মাপ করে নিয়েছি ডিজাইন পর্যন্ত। তারপর এইভাবে আমি আটাটাকে কেটে নিচ্ছি। এর ফলে কি হবে, আমার যে আটার রুটি তৈরি করা লেচি প্রত্যেকটাই কিন্তু একই মাপের হবে, কোনোটা ছোট কিংবা কোনোটা বড় হবে না। এইভাবে আর আপনারা খুব দ্রুত এই কাজটি করতে পারবেন, কারণ হাতে নিয়ে আপনাদের অনেকটা সময় ধরে গোল করার প্রয়োজন পড়বে না। এই দেখুন একেবারে একই মাপের প্রত্যেকটি রুটি আপনাদের তৈরি হবে। দেখতে পাচ্ছেন, এই দেখুন কোনোটা ছোটও না কোনোটা বড়ও না। এইভাবে আমি সবগুলো রুটি তৈরি করার লেচি করে নিলাম। এবার আমরা বেলন চাকি ছাড়াই কিভাবে রুটি তৈরি করব চলুন দেখে নিই, কারণ এখানে আমাদের রুটি তৈরি করার লেচিগুলো একেবারে রেডি হয়ে গেছে। এখানে আমি দুটো থালা নিয়ে নিয়েছি। এবার কি করব, থালার উপর সামান্য পরিমাণ আমি শুকনো আটা এইভাবে ছড়িয়ে দিচ্ছি। তারপর রুটি তৈরি করার লেচিটাকে নেব। এই রুটি তৈরি করার লেচির মধ্যেও সামান্য আটা এইভাবে লাগিয়ে নেব। ওপর দিয়ে আমি আরও একটি থালা এখানে এইভাবে দিয়ে এইভাবে হালকা করে প্রেশার দিতে থাকবো, একটু গোল ঘোরাতে থাকবো। এতেই আমাদের পারফেক্ট রুটি তৈরি হয়ে যাবে, আর কোনো রকম বেলন চাকির প্রয়োজন পড়বে না।
আর এখানে আপনারা যে আটাটা মাখবেন সেটা কিন্তু শক্ত করে মাখবেন না। শক্ত করে যদি আটাটা মাখেন তাহলে কিন্তু আপনাদের রুটি এইভাবে থালার সাহায্যে করতে পারবেন না। নরম করে রুটি তৈরি করার লেচিটা আপনারা করবেন, কোনো রকম প্রেশারের প্রয়োজন পড়বে না। থালা দিয়ে হালকা চাপ দিলে এই দেখুন আমার রুটি তৈরি করার লেচিটা কিন্তু একেবারেই নরম। এইভাবে খুব সহজেই আপনারা রুটি করে নিতে পারবেন। আর এইভাবে রুটি করলে আমি করেও দেখাচ্ছি আপনাদের রুটিটা কতটা সুন্দর বলের মতো হয়ে ফুলে উঠবে। যেরকমভাবে আমরা তাওয়াতে এক দুবার ওলট পালট করে নিই, সেইভাবে আমি এখানে ওলট পালট করে নিলাম। এবার চলুন আমি রুটিটা আপনাদের সেকে দেখাচ্ছি। এই দেখুন, এইভাবে রুটি করলে আপনারা অনেকেই বলতে পারেন যে রুটি হয়তো ফুলবে না, নরম হবে না। দেখতে পাচ্ছেন কতটা সুন্দরভাবে পুরো পারফেক্ট গোল বলের মতো হয়ে রুটি কিন্তু আমাদের ফুলে উঠেছে। আর রুটিটা খেতেও কিন্তু ভালো লাগবে, অনেকক্ষণ পর্যন্ত রুটিটা আমাদের নরম থাকবে। একটি নয়, প্রত্যেকটি রুটি এইভাবে ফুলে উঠবে। আমার রুটিটা তো রেডি হয়ে গেছে। রুটিটা আমি আপনাদের ছিঁড়ে দেখাচ্ছি। দেখুন কত সুন্দর রুটিটার দুটো পার্ট আমাদের আলাদা হয়ে যাচ্ছে। ভালো লাগলে ছোট্ট টিপসটি এমার্জেন্সি সময় আপনারাও অ্যাপ্লাই করে দেখতে পারেন। আর কেমন লাগলো আমাকে কমেন্ট করে জানাতে ভুলবেন না। ভালো লাগলে আপনাদের বন্ধু বান্ধবদের সঙ্গেও অবশ্যই ছোট্ট টিপসটি শেয়ার করবেন।